নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, বিকেল এখন ছটা বাজে। বাচ্চারা স্কুল থেকে বাড়ি চলে এসেছে, ওর বাবার অফিসও প্রায় শেষ। যাবো এবার আমরা একবার ওই বাড়িতে, দিনে একবার করে, ওটা তো এখন ডিউটি হয়েছে, একবার করে ওই বাড়িতে যাওয়া। আর যাওয়ার আরেকটি বড় কারণ হলো ওই বাড়িতে এখনো সিকিউরিটি সিস্টেমটা সেট করা হয়নি, বাড়িটা একদম খালি পড়ে থাকে, দিনে একবার করে তাই যাওয়াটা বড় দরকার হয়ে পড়ে। আজকে অন্যান্য দিনের তুলনায় ঠান্ডাটা কম, বেশ একটা উষ্ণ দিন, তবে হাওয়া দিচ্ছে খুব। পরো পরো জুতোটা পরো, নাহলে পড়ে যাবে তো।
Take this. Take. Now this is my guitar.
তাই?
Mm-hmm.
তোমার guitar?
Daddy gave it to me. Remember that video?
হ্যাঁ, তোমায় দিয়ে দিয়েছে ড্যাডি ওটা?
Yes.
বাবা, তুমি বাজাতে পারো?
Because he quoted.
তুমি বাজাতে পারো?
Mm.
আচ্ছা এখন খুলতে হবে না, পরে খুলে দেখি।
No, no.
O
I'm wearing it.
ওরে বাবা রে, তুমি কোন গানটা বাজাতে পারো?
One, two, three, I believe.
বাহ বাহ।
Don't go fast.
কমিউনিটির বাচ্চারা বিকেলে সাইকেল চালাতে বেরিয়েছে। গিটারটা একদম কাজ ছাড়া করছে না,
It's okay.
বলছে বাবা আমায় দিয়ে দিয়েছে এটা, ওটা শেষ, ট্রাঙ্কে রেখে দাও।
Ow.
ওটা বেলটা বাড়াতে হবে, ওর খুব কষ্ট হচ্ছে ওটা। চলো এ পাড়া ও পাড়া, হ্যাঁ হেঁটে গেলেও হতো।
I want to do it to the Squid Game song.
হ্যাঁ করো,
It's gonna be with the guitar. The Squid Game.
Beautiful. চলুন একবার একটু ঘুরে আসি ও বাড়ি থেকে। একবার করে যাওয়া দরকার, নাহলে বাড়িটা একদম খালি পড়ে আছে তো, তো এই জন্য একবার করে সন্ধ্যাবেলার দিকে যাওয়া আর কি। এই যে চলে এসেছি আমরা এই বাড়িতে। যেই এখানে সন্ধে হয়ে যায় এত হাওয়া দিতে শুরু করে, তবে গাছগুলোতে কত ফুল এসেছে দেখুন, একদম ভরে গেছে। কি সুন্দর লাগছে না গাছগুলো, ফুলে ফুলে একদম ভরে গেছে। একটা সাদা, এটা রানী, আর এটা এই যে হালকা গোলাপি। কি ফুল এসেছে। আমি আপনাদের প্রথম যেদিনকে বাড়িটা দেখাতে এনেছিলাম বলেছিলাম এটা কামিনী ফুলের গাছ। অনেকেই বলেছিলেন দিদি এটা কামিনী নয়, এটা করবি। ঠিকই বলেছিলেন, এটা করবি ফুল, আমি কামিনী বলে ফেলেছিলাম। এবার আস্তে আস্তে যখন ফলের গাছগুলোতে ফল হবে তখন আরো ভালো লাগবে।
এখানে দেখো মানে এখন গরমকাল প্রায়, কিন্তু ওই হাওয়ার জন্যে গরমটা সেভাবে বোঝা যায় না।
হ্যাঁ, এবার প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া।
বরাবরই এখানে এটা আরো বেশি, যেহেতু ওপেন না খুব, তিন দিকটা খোলা, তো সেই জন্য এখানে হাওয়াটা বড্ড বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওই বাড়িটাতে যেমন আহ, চারিদিকে অন্যান্য বাড়ি রয়েছে।
হাওয়াটা ওইখানে কম, এই বাড়িটা হাওয়াটা অনেক বেশি।
হ্যাঁ, এটা
ও দেখো, এইটা লেবু গাছ আবার ফুলও এসেছে। এই দেখো, এই দেখুন লেবু গাছ আবার ফুল এসেছে।
হুম। হ্যাঁ, এগুলো আর সব ফুল সব শুরু হয়েছে এবার।
অনেকগুলো লেবু গাছ আছে, তিনটে লেবু গাছ আছে এখানে।
ভালো, লেবু গাছের চাষ করবে।
ও না না, এই দেখো, এইটা মনে হচ্ছে আগে ফলা লেবু, জানো? এই দেখো, এখানে আবার দুটো লেবু হয়েছে অলরেডি। আমাদের কিন্তু ওই বাড়ির গাছগুলোতে এত বড় বড় লেবু এখনো হয়নি কিন্তু। অনেকেই জিজ্ঞাসা করছেন কমেন্টে যে দিদি তোমরা পুরনো বাড়িটার কি করবে? সবারই ওই বাড়িটার প্রতিও ভালোবাসা এত বছর ধরে দেখছে তো। অনেকেই বলছে দিদি তোমরা নতুন বাড়িতে যাবে, পুরানো বাড়িটা আমরা খুব মিস করবো।
না,
সত্যিই তাই,
সত্যি মিস তো আমরাও করবো প্রচন্ড রকম ভাবে। ছ বছর, আহ ছ বছরের বেশি।
ছ বছরের বেশি
হ্যাঁ, আমরা যখন এখানে প্রথম আসি না, আহ, আমাদের দুজনেরই একটা ব্যাপার আমরা খুব আহ, স্থির ছিলাম যে খুব তাড়াতাড়ি একটা মাথা মাথা গোঁজার ঠাঁই খুঁজতে হবে নিজেদের।
নিজেদের। চলো ওখানটা গিয়ে বসি। তুমি এখানে দাঁড়িয়ে আছো, আমি একটা দুটো মৌমাছি ঘুরছে দেখতে পাচ্ছি তোমার মাথার উপর।
আর আমার কথাও মনে হয় হাওয়ায় ভেসে যাবে, এমনি কথায় লোকে শুনতে পারে না। চল বসেই কথা বলি।
এসো এসো একটু বসি।
হুম, ঠিক আছে।
সোফাটা এখানে নিয়ে আসতে হবে, বিশেষ করে ব্যাক ইয়ারের সোফাটা, তাহলে একটু বসা যাবে।
তা ঠিক, কিন্তু আমাদের চারটে চেয়ার আছে এখানে অলরেডি।
হ্যাঁ, ফোল্ডিং চেয়ারগুলো সেদিনকে আনা হয়েছিল গৃহপ্রবেশের দিন, দিয়ে আর নিয়ে যাওয়া হয়নি, এখানেই রেখে দিয়ে যাওয়া হয়েছে।
আর তোমার আহ, আমি একটা মোবাইল ফ্যাকার্সের নাম্বার পেয়েছিলাম, আহ, তো তার সঙ্গে কথাও বলেছি, ও নিয়ে যাবে।
আচ্ছা
আমি এখন কোনো ডেট দিইনি, তুমি আগে বলো কবে কোন দিন নিয়ে যেতে চাও।
আচ্ছা
আর ওরাই তোমার সবকিছু ডিঅ্যাসেম্বল করবে, মানে ধরো চেয়ার টেবিল চেয়ার যেগুলো যা আছে, আর আবার সেটা অ্যাসেম্বল করে দেবে গিয়ে।
আচ্ছা, মানে ও বাড়ি থেকে সমস্ত কিছু খুলে এনে এখানে এসে সমস্ত কিছু আবার লাগিয়ে দেবে। সেই আর কি ভাবলি কিরকম মাঝে মাঝে ভেতরটা হচ্ছে, মানে এইটা মানে এইটা বেশ ভালো লাগছে। ওই বাড়িতে খাচ্ছি দাচ্ছি শুচ্ছি, গোটা জীবনটা সারা সংসারটা ওখানে, আর বিকালবেলা একবার এখানটা টুক করে একটু ঘুরে যাচ্ছি।
হ্যাঁ, ওটা উল্টো হয়ে যাবে।
যখনই ভাবছি যে সব জিনিসপত্র নিয়ে এখানে চলে আসবো, ওই বাড়িটা খালি হয়ে যাবে, ভাবলেই যেন আমার এমন একটা হচ্ছে ভেতরটা।
That's okay.
এদেশে আসার পরে ওই বাড়িটা আমাদের প্রথম একটা স্থায়ী ঠিকানা। তাই
স্থায়ী বলে কিছু তো হয় না মানা। আহ, যেমন ব্যাঙ্গালোরে আমরা কবার বাড়ি চেঞ্জ করেছি, ভাড়া বাড়ি চেঞ্জ করেছি।
হ্যাঁ, যতদিনে নিজেদের একটা মাথা গোঁজার পার্মানেন্ট ব্যবস্থা হলো, তখন আবার এদেশে আসার ব্যবস্থা হয়ে গেল।
আমি এসেছিলাম গঙ্গানগরে, সেখান থেকে আরটি নগর, সেখান থেকে সেখান থেকে মারাতাহালি, সেখান থেকে হোয়াইট ফিল্ড, তো অনেক জায়গায়, রাইট?
তুমি অনেক বেশি মুভ করেছো। হ্যাঁ, ঠিক কথা।
তো ঠিক আছে, এইভাবেই চলতে থাকবে। কিন্তু আমরা তো বরাবরই একটা মাথা গোঁজার টাইপ খুঁজছিলাম, তো সেই সাপেক্ষে আমরা বাড়িটা খুব ভালো পেয়েছিলাম।
হ্যাঁ, শুধু আমাদের মন খারাপ নয় জানো, আমি এই কদিনের ব্লগের যখন কমেন্টগুলো পড়ছি, কত লোক যে জিজ্ঞাসা করেন, দিদি ওই বাড়িটা তোমরা কি করবে, তোমরা এই বাড়িটা যে ছেড়ে যাবে আমাদেরও খুব মন খারাপ করছে, এই বাড়িটা দেখে দেখে এই বাড়িটা প্রতিটা কোণার সঙ্গে আমরা খুব পরিচিত। অনেকেই জানতে চাইছেন যে আমরা পুরনো বাড়িটা কি করবো, ওটা কি আমরা বিক্রি করে দেবো নাকি ওটা রাখবো। মানে তাদেরও ইচ্ছা আমরা রাখি, তারাও তো পাঁচ বছর ওই বাড়িটার প্রতিটা কোণা দেখে দেখে তারাও ওই বাড়িটারই সদস্য হয়ে গেছেন, তাদেরও ইচ্ছা নয় বাড়িটা বিক্রি হয়ে যাক।
আমাদের ইচ্ছে বাড়িটা রাখি, ওনাদের ইচ্ছাকেও সম্মান জানিয়ে বলছি, বা আমার নিজের ইচ্ছা বাড়িটা রাখারই।
হ্যাঁ
আহ, কারণ বাড়িটার সঙ্গে অনেক সুখস্মৃতি জড়িয়ে আছে।
ঠিক কথা।
আর একটা ইকোনমিক ফ্যাক্টরও আছে। আমরা যে ওই বাড়িটা যে ইন্টারেস্টে পেয়েছিলাম সেটা তোমার অল টাইম লো, মানে হিস্টোরিক্যালি। তো ওই ইন্টারেস্টে আমি আর কোনোদিনও কোনো বাড়ি পাবো না বলে মনে হয় না আর কি পাবো।
আচ্ছা হ্যাঁ,
তো সেই জন্যে ওই বাড়িটা যদি রাখতে পারি তো খুব ভালো। দ্বিতীয়ত এখন না মার্কেট খুব ভালো না বাড়ি বিক্রির জন্য। যদি কখনো ভাবিও বাড়ি বিক্রি করব, এটা রাইট টাইম নয়। আর এটা রাইট টাইম নয় বলে আমরা এই বাড়িটাও আমরা আমাদের সাধ্যের মধ্যে পেয়েছিলাম, কম কমে পেয়েছি।
কমে পেয়েছি, ঠিক কথা ঠিক কথা।
তো
অলমোস্ট এগারো হাজার স্কোয়ার ফিট ল্যান্ড, একটা থ্রি বেডরুমের দু হাজার স্কোয়ার ফিটের বাড়ি, যে দামে আমরা পেয়েছি মানে সেই দামে একদমই পাওয়ার কথা নয় এটা।
আর নতুনও বাড়ি,
আর নতুন, মাত্র পাঁচ ছ বছরের পুরানো। এখন বাড়ি বিক্রির মার্কেট নয় বলেই এই বাড়িটা আমরাও কিনতে পেরেছি, অনেকটাই কম দামে আমরা পেয়েছি। কিন্তু সেইভাবে বিচার করতে গেলে ওই বাড়িটা আবার বিক্রির এটা উপযুক্ত সময় নয়।
হুম,
যদি ধরে রাখার আমাদের ক্ষমতা থাকে তাহলে ধরে রাখাই উচিত। কিন্তু দুটো বাড়ির ইএমআই তো একটু চাপ হয়ে যাবে।
করা যায়, দেখা যাক কি করা যায়। তাও চেষ্টা করবো যদি আমি কোনো রকমের রেন্টে দিতে পারি, বছর দেড় দুয়েক যতদিন চলে আর কি।
ঠিক কথা,
তারপর এক সময় না এক সময় মার্কেট হবে, তারপর ভাববো
যদি ভালো দাম পাওয়া যায় তখন বিক্রি করে দেওয়া হবে।
ভাববো মানে এই চেষ্টা করবো রাখার, কারণ বাড়ি সবসময় অ্যাসেট হয়, মানে খুব কমই শুনবে যে বাড়ির দাম ভয়ঙ্কর পড়ে গেছে বা কিছু, যদি না তোমার মার্কেট ক্র্যাশ করে। তো ওটা অ্যাসেট থাকলে অ্যাসেট থাকলে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটু উঁচু নিচু চলতেই থাকে,
হ্যাঁ, ছানাপোনা দুটো আছে
দুটো ছানাপোনা আছে,
তো রাখারই ইচ্ছে, দেখা যাক কি হয়।
সেটাই। তো এটাই হলো দিনের শেষে কথাই, বাড়িটা আমরা এক্ষুনি বিক্রি করছি না, কারণ বিক্রি করলে এখন অনেকটা কম দাম পাবো।
না,
তো আমাদের ইচ্ছা হচ্ছে একটা ভালো যদি আমরা রেন্ট বসিয়ে দিতে পারি তাহলে ভাড়ার টাকাতে আমাদের ইএমআইটা অনেকটাই কভার হয়ে যাবে।
রেন্ট রেন্ট না বসলেও আমার আমি ওটাকে ম্যানেজ করতে পারবো, সবচেয়ে বড় কথা। দেখো, আমরা একদম সান ফ্রান্সিসকোর কাছে নই, তার একটাও কারণ যে আমি এমন কিছু লোন নিতে চাই না, কারণ আমরা যেই বাড়ি কিনি কেউ ক্যাশে কিনি না, লোন নিয়ে কিনি।
হ্যাঁ
যে এমন লোন নিতে চাই না যাতে ঘুম উড়ে যায়।
ঠিক কথা।
তো আমি সবসময় আগেও বলেছি, আবারও বলছি, আমি আমার জিনিসপত্র খুব সাবধানে চলি।
হুম
তো আমার এই দুটো বাড়ি আমি ম্যানেজ করার মতন এই মুহূর্তে আমার পরিস্থিতি আছে। যদি রেন্ট পেয়ে যায় তো খুব ভালো, না পেলেও কোনো অসুবিধা হবে না।
হুম হুম খুব ভালো।
তো এই আর কি, দিনের শেষে একটা খুব ভালো ব্যাকয়ার্ড পেয়েছি, ছ বছর আমরা খুব বড় বাড়িতে থেকেছি, এবার একটু বড় ব্যাকয়ার্ড এনজয় করবে।
হ্যাঁ, ওই বাড়িটা গ্যারেজ নিয়ে তো মোটামুটি প্রায় সাড়ে তিন হাজার স্কোয়ার ফিটের বাড়ি না?
না দেখো, বড়টা না খুব আপেক্ষিক কথা। এবার কারোর কাছে সাড়ে তিন হাজার কম হতে পারে, কারোর কাছে অনেক বড় হতে পারে।
আমাদের কাছে অনেকটা বড়।
আমাদের কাছে অনেক বড় ছিল, আমরা টু বেডরুম অ্যাপার্টমেন্টে ছিলাম, সেখান থেকে ওরকম একটা বাড়ি পেয়ে আমরা খুব ভালো এনজয় করেছি কোভিডের সময়টা বিশেষ করে।
হ্যাঁ ঠিক কথা।
তারপরে বরাবরই মনে হয়েছিল যে একটা বড় ব্যাকয়ার্ড হওয়া দরকার। এবার রামা হাতে পায়ে বাড়ছে, ওর জন্যে বিশেষ করে মেয়ে হয়।
মনটা খালি কি হচ্ছে জানো, যদি একটা সেই চাকা লাগানো বাড়ি থাকতো, ওই বাড়িটাকে নিয়ে এসে যদি এখানে রেখে দিতে পারতাম, মানে ওই বাড়িটা আমার খুব প্রিয়, এখানে ব্যাকয়ার্ডটা ভালো লেগেছে, তো বড় বাড়ি বড় ব্যাকয়ার্ড হয়ে গেল। আর এই বাড়িটাকে তুলে নিয়ে গিয়ে যদি ওর জায়গায় রেখে দিতে পারতাম, তাহলে আমার মনটা একদম সব দিক থেকে শান্তি হতো। কোনো রকম ভাবে তুলে নিয়ে যাওয়া যাবে না, না ওই যে দেশে বলে যে কিরম ভাবে উঁচু করে দেয় ঘর বাড়ি, চাকায় করে নিয়ে যাওয়া যায়।
ওকে চলো। হ্যাঁ সেটাই। আমি
যদি এরকম ব্যবস্থা থাকতো আমেরিকা তো কতই তো এরা উন্নত দেশ, যদি ওইভাবে বাড়িটাকে আমার এখানে নিয়ে চলে আসতে পারতো। আমার না এখনো এটা এই বাড়িটা কেনা হয়েছে, আমি খুশি।
মানুষ কোনো কিছুতেই খুশি হয় না, না
না না আমি খুশি, কিন্তু আমি না ওই বাড়িটাকে ছেড়ে আসবো আমি এখনো মন থেকে তৈরি হতে পারছি না।
তোমাকে তো বলছি ছেড়ে আসতে হবে না। চলো, একটা ফোনও চলে এসছে।
আচ্ছা আচ্ছা চল চল চলুন একবার একটু ঘরের ভেতরগুলো দেখে আসি, লাইট টাইট গুলো একটু বন্ধ করি।
ঠিক আছে চলো। হ্যাঁ ওই ইয়ের মেহার বান্ধবীর বাবাই বলছে, মানে পার্কে নিয়ে যেতে বলছে মেহাকে।
পার্কে নিয়ে যেতে বলছে। আচ্ছা যাও তাহলে।
হ্যাঁ ঠিক আছে চলো।
হ্যাঁ হুম চলুন ফিরে এসেছি পার্ক থেকে।
চলো।
গিটার বয়ের গিটার কোথায়?
হুম
গিটার বয়ের গিটার,
নিয়ে নেবো, এখানে রাখবো কি?
হ্যাঁ ভুলে গেছে যখন ছেড়ে দাও।
ওই ওখানে যাস না,
এই হাত দিস না মেহা, ওটা সেই উট ঢুকে যাবে হাতে। চল চল চল,
আমি ঠিক করে দেবো ওটা। আমরা এই বাড়িটা কিন্তু আসা যাওয়া এই রাস্তা দিয়ে করি, যেটা দিয়ে করি এই সামনে।
সন্ধে হয়ে গেল। এখন যেহেতু একটু একটু করে গরম পড়ছে, রামা মেহা দুজনেরই বন্ধুরা এখন পার্কে আসছে। আর তারা যখনই পার্কে আসে, যাদের বন্ধুরা আসে না তাদেরকে আবার ফোন করে করে ডাকে। সবার কাছেই সবার মা বাবার নাম্বার আছে, তো এই জন্য বাচ্চাদেরকে একবারটি পার্কে নিয়ে গেছিলাম। এই দু তিন মাসই তো খেলবে, তারপরে তো আবার তারা ঘরবন্দি। কি সুন্দর সন্ধেটা লাগছে দেখুন এখান থেকে, অনেক দূর অব্দি আকাশটা এখানে দেখা যায়। আর আরেকটা যেটা এবারে এসে ভালো লাগলো, আঙুর গাছটাতে দেখছি অনেক ছোট ছোট পাতা ধরেছে জানেন। তবে এক মাস তো প্রায় হতে চললো বাড়িটা আমরা কিনেছি, এতদিন ধরে ঘাসপালাগুলো পরিষ্কার করা হয়নি, অনেকটা দেখছি বেড়ে গেছে। এই বাড়িটাতে একদম জিনিসপত্র নিয়ে মুভ করার আগে ঘাস টাসগুলোকে একটু কেটে পরিষ্কার করে নিতে হবে। হাই স্কুলে ওখানে খুব বেসবল খেলা হয়, তারা এত জোরে জোরে বল মারে, সেই বলগুলো আমাদের ব্যাকয়ার্ডে এসে পড়ে। তারই একটা বল রামা খুঁজে পেয়েছে, আর বল পেতেই ওই জন্য একদম খুশিতে অস্থির। সারা বাড়ির লাইটগুলো একবারটি জ্বালিয়ে দেওয়া হলো, আধ ঘন্টা মতো জ্বলে থাক, আধ ঘন্টা আমরাও এখানে একটু বসি, তারপর আবার বন্ধ করে ওই বাড়িতে যাব। বাড়িটি আমাদের কাছেও তো এখনো বেশ নতুন। এই সন্ধেবেলার দিকে আসতে একটা জিনিস যেটা দেখলাম, গোটা বাগানময় এরকম ওই সেন্সার লাইটগুলো লাগানো আছে। যখনই আমি এই সাইডগুলো দিয়ে হাঁটছি, সঙ্গে সঙ্গে দেখছি লাইটগুলো সব জ্বলে উঠছে। যাদের বাড়ি এটি ছিল ওনারা ভীষণ যত্ন করে ওনাদের এই বাগানটি সাজিয়েছিলেন। দেখুন প্রত্যেকটা গাছ ঠিকঠাক দূরত্ব মেপে গোটা বাগানে লাইট দেয়া, খুব সুন্দর করে সাজিয়েছিলেন ওনারা, খুব শৌখিন ছিলেন বোঝা যায়।
Look at this.
কি ওটা?
Blossom.
Blossom,
Blossom. Blossom.
Blossom,
You want to see me blow it again? It makes a, wait, let me show you something. <laughs> It farts a lot.
it farts a lot.
Look.
চলুন একবারটি ঘরের ভেতরটা যাই। সাইড ইয়ার্ডে আমাদের ওইদিকে যে জায়গাটা আছে, ওর বেড়াটা আর একটা কাঠ দেখলাম ভেঙে গেছে। হাওয়াতেই ভেঙেছে নাকি অন্য কোনোভাবে ভেঙেছে, একদম খালি বাড়ি পড়ে থাকে তো ওইটা একটা চিন্তা হয়। তো একবার করে এলে সব কিছু দেখে শুনে নিলে মনটা শান্তি। আজ একটু জল দিতে হবে অর্কিডটায়।
I want, I want to play soccer.
আচ্ছা খেলবে, একটু পরে খেলবে। জুতো খোলো,
Mama, have you bring my guitar?
গাড়িতে আছে। ঘরে আপনি ওকে কিছুতেই রাখতে পারবেন না। আবার বেরিয়ে চলে এসেছে, সাথে করে বাবাকেও নিয়ে এসেছে ওর এই ফুটবলটাতে একটুখানি পাম দিয়ে দেওয়ার জন্য। কিন্তু এই পাম দিতে গেলে যে একটা ওই ছুঁচের মতো জিনিস থাকে, পিনের মতো, সেটা পাওয়া যাচ্ছে না। ওর বাবা তাই ওকে বলছে। এই যে আমাকে এবার এইখানটা টেনে এনেছে, ও এইখানটা বসবে আর আমাকে ওটা টেনে টেনে ওকে গোটাটা ঘোরাতে হবে। যাই হোক চলুন একবারটি ঘুরিয়ে নিয়ে তারপর বাড়ি যাব।
Please. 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 I want to go on the all aboard the choo-choo train. Yay.
চুচু ট্রেন বুড়ো।
Hey, go this way. Um, ah, another train is coming. Ah, ah, ah. Get out, train. Drive super fast. Like your pony. We're going sixteen miles per hour.
Sixty miles per আওয়ারে তোকে টেনে নিয়ে যেতে হবে?
sixteen!
আচ্ছা sixteen.
I can do fifty million. Oh, our bus got almost scratched.
Scratch পড়ে গেল?
No, almost got scratched.
চলুন এবার ফেরার পথ ধরি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।